এই মুহূর্তে সবথেকে বড় খবর, প্রাইমারি টেট প্রশ্নভুল মামলা, টেটের যে প্রশ্নভুল মামলা সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে কলকাতা হাইকোর্ট থেকে। আমরা বিস্তারিতভাবে পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনাদের কাজে লাগবে। যারা ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। দেরি না করে শুরু করা যাক। তো প্রাইমারি টেটে মোট সাতচল্লিশটি অর্থাৎ ফোরটি সেভেন প্রশ্নভুল মামলা ভুল নিয়ে ব্যাপারটা উঠে আসছে। এটা কিন্তু দুটো আলাদা আলাদা সালের ক্ষেত্রে। দু হাজার সতেরো সালের ক্ষেত্রে যদি আমরা বলি, সেক্ষেত্রে তেইশটি প্রশ্নভুলের অভিযোগ সামনে এসেছিল এবং দু হাজার বাইশ টেটের ক্ষেত্রে চব্বিশটি, অর্থাৎ তেইশ যুক্ত চব্বিশ মোট হচ্ছে সাতচল্লিশটি প্রশ্নভুল। তো এক এক করে আমরা একটু দেখে নিই যে প্রশ্নভুল মামলায় বিশেষ কমিটি গঠন করার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে আর কি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, এবং দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের প্রাথমিক টেটের প্রশ্নভুল মামলায় বিশেষ কমিটি গড়ার কিন্তু নির্দেশটা চলে এসেছে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে যে আপডেটটা আসছে, তো তিন সদস্যের বিশেষ কমিটি গঠন করতে হবে। সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ, কলকাতা বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একজন করে বিশেষজ্ঞ কমিটিতে থাকবেন। বিশেষ কমিটি বিষয়ভিত্তিক বিশেষজ্ঞদের দিয়ে প্রশ্ন খতিয়ে দেখবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। আজকে মাননীয় বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চে মামলাটি উঠেছিল এবং আদালত যেটা নির্দেশ দিয়েছে চোদ্দ দিনের মধ্যে এই কমিটি গঠনের প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। এবং যে খবরটা আসছে, দু হাজার সতেরো সালে তেইশটি এবং দু হাজার বাইশ সালে চব্বিশটি প্রশ্নগুলির যে অভিযোগ, এবং দু হাজার সতেরোর ক্ষেত্রে বিশ্বভারতী বিদ্যালয় বিশ্ববিদ্যালয়কে কমিটি করে প্রশ্ন খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে, দিয়েছিলেন আগেই বিচারপতি রাজশেখর মান্থা। এবং দু হাজার বাইশে টেটে চব্বিশটি প্রশ্নভুলের মামলায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। প্রশ্নপত্র যাচাইয়ে দুই বিশ্ববিদ্যালয়কে দিয়ে কমিটি করার নির্দেশ দেওয়া সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজকে শুক্রবার দিন মাননীয় বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানি হয় এবং ডিভিশন বেঞ্চ এদিন তিন সদস্যের বিশেষ কমিটি গড়ার যে নির্দেশ দিয়েছেন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় একজন করে থাকবেন তাতে বিশেষজ্ঞ, এবং বিষয়ভিত্তিক বিশেষজ্ঞতা দিয়ে কিন্তু প্রশ্নপত্র খতিয়ে দেখা হবে এবং তারপরে যেটা ফাইনাল ডিসিশন হবে সেটার উপরে কিন্তু রিলাই করবে আদালত এবং তারপরে নির্দেশ দেওয়া হবে। তো এর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চকে চ্যালেঞ্জ করে যে ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছিল এবং ডিভিশন বেঞ্চ থেকে যে আপডেটটা এলো আপনারা পুরো ব্যাপারটা জানতে পারলেন। ডেসক্রিপশনে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, আমাদের সোশ্যাল মিডিয়ার যে লিঙ্ক সেই লিঙ্কগুলোতে জয়েন করতে পারেন। Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন। এবং তার সাথে প্রাইমারি টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলা কি আজকে হয়েছে, পুরো একদম লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করা হবে। আমরা আমাদের এই চ্যানেলে ভিডিও আসবে আজকেই, সঙ্গে থাকবেন।